Hello বন্ধুরা, গুড আফটারনুন। এটা হচ্ছে 1 তারিখের vlog, জামাই ষষ্ঠীর দিনের vlog. তো ভাবলাম অনেক দিন তোমাদের সাথে একটা লং vlog শেয়ার করি না, আমি কীরকমভাবে কাজ করি, কিভাবে কি করি, সারাটা দিন কিভাবে কাটাই, তো ভাবলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো মোটামুটি এখন সকাল 8টার মতো বাজে আর আমি উঠে পড়েছি। অ্যাকচুয়ালি আমি উঠে পড়লেই আমার ছেলে আমার পেছন পেছন উঠে পড়ে, যার জন্য আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না। আমি যদি 7টার সময় উঠি, আমার ছেলেও আমার পেছন পেছন 7টার সময় উঠে পড়ে। তো যার জন্য ওর জন্য আমাকে শুয়ে থাকতে হয়। তো কিছু করার নেই, উঠে তো পড়তেই হবে। তো 8টার সময় উঠে যাওয়ার পর পরে মানে আমি উঠে বেরোতে পারিনি, আর উঠে পড়েছে। তো যাই হোক, ওকে তুলে ঠুলে নিয়ে আমি বিছনাটা গোছাচ্ছি। মানে ও উঠেই দুষ্টুমি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ আমি ওকে বিছনা গোছাতে গোছাতে বকাও দিচ্ছি। তো মানে চোখ সকালবেলা ঘুমটা খুললেই, চোখটা খুললেই জাস্ট আমাদের বাড়িতে চিল্লামিল্লি শুরু হয়ে যায়, বুঝতে পেরেছো? আমি চিল্লাচ্ছি একদিক দিয়ে, ওর ঠাকুমা চিল্লাচ্ছে একদিক দিয়ে, দেখতে পাচ্ছ ওর ঠাকুমার কাছে গিয়ে শুয়ে পড়েছে। মানে যেই আমি বকা দিয়েছি অমনি ওর আম্মার কাছে চলে গেছে, ওর একটা সিস্টেম। তো যাই হোক, সেদিন কাকা আমার মানে ওর দাদা অনেকগুলো শিঙি মাছ নিয়ে এসেছিল। তো আমি তো এই বাড়ি চলে আসবো বলে কে খাবে এর জন্য সেদিন সকালবেলা একদম জ্যান্ত শিঙি মাছগুলোকে রান্না করা হয়েছিল। ওকে একটু ঝোল করে দিয়েছিলাম সকালবেলাও, যেহেতু ভাত খায়, তো শিঙি মাছ দিয়ে ওকে ঝোল করে দিয়ে ভাত খাইয়েছিলাম। এবং এখানে আসার পথে মানে মা বাড়ি আসার পথে ওকে খাইয়ে ঠাইয়ে নিয়ে আমি এসেছিলাম। তো একেবারেই আমি সকালবেলা ওর জন্য মাছটা রান্না করে ফেলেছিলাম। তো যাই হোক, তারপরে ওকে মুখ হাত পা ধুয়ে দিলাম, মানে সকালে মুখ টুখ ধুয়ে দিলাম, ধুয়ে ওকে একটা বিস্কুট দিয়ে দিলাম। তারপরে আমাদের সকালের কাজে লেগে পড়া হয়েছিল, মানে ষষ্ঠীতে কি রান্না হবে না হবে। মামনি চলে গেছিল বাজার করতে। অ্যাকচুয়ালি বাজার করতে বলতে কি, আমাদের বাড়ির সামনে যা আসে সবজি আর মাছ সেটার থেকে সেখান থেকেই রাখা হয়। তো দেখতেই পেলে মামনি চলে গেছে মাছ রাখতে। মাছ দু রকমের মাছ হয়েছিল আমাদের বাড়িতে, বড় কাতলা মাছ হয়েছিল এবং চিংড়ি মাছের ভাপা করেছিল মামনি, সেটাই হয়েছিল। অ্যাকচুয়ালি মাংস আনা হয়েছিল, অ্যাকচুয়ালি আনতে কে যাবে আমাদের বাড়িতে এটাই খুব বড় সমস্যা, কে নিয়ে আসতে যাবে, তার জন্য নিয়ে আসা হয় না। তো বাড়িতে যাই আসে, প্রতিবারই বাড়িতে যা আসে সেটাই রান্না করা হয়, সেটাই আমার দিদিভাই দাদাভাই সবাইকে দেওয়া হয়। তো যাই হোক, তার মাঝখানে অনেকটা টাইম তোমাদের সাথে শেয়ার করিনি। সেই টাইমে ঘর ঝাড় দেওয়া ছিল, ছেলেকে ভাত খাওয়ানো ছিল, সব খাইয়ে ঠাইয়ে দিয়ে আমি চলে এসেছিলাম হচ্ছে আমাদের ব্রেকফাস্ট করতে। আমাদের ব্রেকফাস্টে ছিল হচ্ছে রুটি আর আলুর তরকারি। তো মামনি আটাটা মেখে দিয়েছিল, মেখে দেওয়ার পরে আমি আলুর তরকারিটা করে রুটিটা করলাম এবং আমরা ব্রেকফাস্ট করে নিলাম। আর স্নান টান ওকে আমার ছেলেকেও স্নান করিয়ে আমি স্নান করে রেডি হতে চলে এসেছি। এখানে আমার ছেলেকেও ব্রেক মানে লাঞ্চ আমি করিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি, মানে আমার বাড়িতে আসার জন্য তৈরি হওয়া শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে যাচ্ছি আমি। আর এখানে আমার ছেলে প্রচন্ড দুষ্টুমি করছে, ওর পিসি চলে এসেছিল, ওর পিসির সাথে বেরিয়েছিল ঘুরতে, তার সেই ফাঁকে আমি ভাবলাম যে আমি রেডিটা হইনি, তারপর ও আসলো, ওকে রেডি করিয়ে দেবো। তো যাই হোক, সেই রেডিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাকে তো আগেও বলেছি, তোমরা তো আগেও দেখেছো, আমি একদম ভীষণ সিম্পল রেডি হই, আমি খুব একটা মেকআপ আমি করি না, একদম সিম্পল সাটল লুক আমার। তো যাই হোক, তারপরে আর সেদিন প্রচন্ড গরম ছিল, দুদিন আগেও এত বৃষ্টি হয়েছে, ওয়েদারটা এত ভালো ছিল। আর 1 তারিখ মানে জামাই ষষ্ঠীর দিন প্রচন্ড গরম ছিল, মানে লিটারালি আমি ঘেমে যাচ্ছিলাম। আর আমাদের তো উপরে ঘর, উপরে ঘর মানে তো বুঝতেই পারছো প্রচন্ড গরম। তো যাই হোক, এরপর আমার ছেলেকেও নিয়ে চলে এসেছি, আমার ছেলেকে রেডি করিয়ে দিয়েছি। মা আর ছেলে একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে, ইয়েলো ইয়েলো ডার্টি ফেলো। তারপরে ওদিকে ওর বাবা আলমারি থেকে ওর জামা নামাচ্ছে। আর সব থেকে বড় কথা কি হয়েছে, ওর আলমারিতে একটা গাড়ি ছিল, তো গাড়িটা ও আমি রেডি হওয়ার টাইমে গাড়িটা দেখে নিয়েছিল, সেই টাইমে প্রচন্ড কান্নাকাটি গাড়ি নিয়ে। তো যাই হোক, রেডি হয়ে গেছে, মামুনিও আমাদের ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে দিয়েছে। আর আমরা বেরিয়ে পড়েছি মা বাড়ি আসার উদ্দেশ্যে, চলেও এসেছি। আমার বাড়ি থেকে মা বাড়ির ডিস্টেন্স মাত্র গাড়িতে 10-15 মিনিটস লাগে। তো যাই হোক, এসে দেখতেই পেলে জামাই ষষ্ঠীর লাঞ্চ মেনু ছিল হচ্ছে পমফ্রেটের, সর্ষে পমফ্রেট করেছিল, মাটন করেছিল, ভেজ ডাল করেছিল, চাটনি করেছিল, আর পাঁপড় দই মিষ্টি তো আছেই। আর এখানে মা হচ্ছে তোমার ষষ্ঠী পুজো তো করে, সেই ষষ্ঠীর জল হচ্ছে জামাই ছেলে, এটা হচ্ছে আমার ভাই, ভাইয়ের মাথায় দিচ্ছিল। আর ওদিকে আমার ছেলে যেহেতু 5 বছর হয়নি সেহেতু আমার ছেলেকে দিতে পারবে না, তো সেহেতু আমার ভাই কে দিয়েছে। এরপরে তারপরে দেখতে পাবে আমাকে দেবে। এইভাবে সেদিনটা ভীষণ ভালো, ভীষণ আনন্দে কাটিয়েছি। তারপরে আমার বর চলে গেছিল, ও থাকে না, তা আমি রয়েছি, আমি 7টা দিন থাকবো, একটু লং মার সাথে কাটাবো, এছাড়া তো আসা হয় না। তো অবশ্যই তোমরা একটুখানি জানিও আমার ভিডিও তোমাদের কিরকম লাগছে, লং ভিডিও তোমাদের কিরকম লাগছে, vlog কেমন লাগছে। অবশ্যই যদি ভালো লাগে আমি এরকম ছোট ছোট vlog তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই কমেন্টে জানিও কিরকম লাগলো। Bye bye.